জি, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটা বিষয় নিয়ে, টপিকস নিয়ে আলোচনা করতে আসলাম। সেটা হলো যে আমাদের ব্রয়লার মুরগির বাচ্চার দাম অনেক বেশি। এখন এই যে ব্রয়লার মুরগির বাচ্চার দাম অনেক বেশি, এই সময়টাতে আপনারা বাচ্চা তুলবেন কিনা? অ্যাকচুয়ালি বাচ্চা তোলাটা এখন বুদ্ধিমানের কাজ হবে না। কারণ আপনারা চিন্তা করেন, যেহেতু 34 দিনে একটা মুরগি 2 কেজি ওজন আসে বা বিক্রি করে দেওয়া হয়, তো একটা ব্রয়লার মুরগিতে ইন অ্যাভারেজে অ্যাজ ইউজুয়াল স্বাভাবিকভাবে 30 টাকা 35 টাকা একটাতে লাভ হয়, মানে একটা মুরগিতে। তো সেই হিসাবে এখন যদি আপনার বাচ্চার দামটা এখন অনেক বেশি হাই হয়, সে সকল ক্ষেত্রে একটা বাচ্চার দাম স্বাভাবিকভাবে 50, 52 টাকা, 60 টাকা থাকে, এখন সেটা আসে 80, 85, 90 টাকা, অর্থাৎ পার বাচ্চায় আপনার 30 টাকা বেড়ে গেছে মনে করেন। তো এখন আপনার লাভই হয় আলটিমেটলি 30 টাকা, সেখানে যদি 30 টাকা বেশিতে আপনি বাচ্চা কেনেন তাহলে আপনার লাভ হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যায়। এই জন্য অবশ্যই আপনাদের এই সময় বাচ্চাটা অ্যাভয়েড করা উচিত। কারণ আপনারা চিন্তা করেন, একটা ব্রয়লার মুরগি বড় করতে ফিড খরচ থেকে শুরু করে মেডিসিন খরচ, ম্যানেজমেন্ট সব মিলিয়ে এর পিছনে প্রায় 274 টাকা প্লাস মাইনাস খরচ হয় 2 কেজি ওজন পর্যন্ত আনতে। তাছাড়া আপনি নিজের তো পরিশ্রম আছেই, পরিশ্রমটাও হিসাব করলে এর ভিতরেই পড়ে যায়। তো এইভাবে যদি 274 টাকা পড়ে আর আপনি যদি বিক্রি করেন, মনে করেন এক মাস পরে এটার বাজারটা কেমন থাকবে এখন আপনারা বুঝতে পারতেছেন না বা জানতে পারতেছেন না, বাজারটা হয়তো ফল করতে পারে। বা মনে করেন যখন বিক্রি করলেন তখন আপনি 160 টাকা করে বিক্রি করলেন, তো 160 টাকা যদি বিক্রি করেন তাহলে 2 কেজির ওজন আসে প্রায় কত, 320 টাকা, তাই না? কিন্তু আপনি বাচ্চাই কিনতেছে স্বাভাবিকভাবে আপনার খরচ পড়ে 274 টাকা, মানে অ্যাজ ইউজুয়াল যদি 52 টাকা, 55 টাকা বা 60 টাকা বাচ্চা কিনেন তাহলে। কিন্তু যখন আপনি বাচ্চা কিনবেন আরও 30 টাকা বেশিতে, তাহলে আপনার 52 থেকে যদি 30 বেশি হয় তাহলে স্বাভাবিকভাবেই 80, 85 হয়ে যাচ্ছে। আবার আপনি বাচ্চা এখন মনে করেন 85 টাকা মানে 30 টাকা বেশি আসতেছে, বাট আপনি আগে 52 টাকা বিক্রি করেও আপনি 30 টাকা লাভ করেছেন। এখন যদি আপনি বাচ্চা কিনেন 30 টাকা বেশিতে আবার বিক্রি করেন অ্যাজ ইউজুয়াল, তাহলে আপনার তো লস হওয়ার সম্ভাবনাটাই বেশি। এই জন্য এই সময় বাচ্চাটা না তুলে বুদ্ধিমানের কাজ হবে। এ সময় আপনারা বিকল্প অন্য কিছু একটা দেখতে পারেন, যেটা দিয়ে আপনারা সহজেই মনে করেন কালার বার্ড বা অল্প কোনো deshimurgi বা অন্য কোনো কিছু একটু চালান করে দেখতে পারেন যে আসলে এটাতে কীরকম হয়, যেহেতু ব্রয়লারের প্রাইসটা হাই। বা অনেক সময় এখন যেহেতু শীতকালটা শেষের দিকে, তারপর একটু হাঁসের চাহিদা আছে, পিকিং স্টার এটাও করতে পারেন। অর্থাৎ অল্টারনেটিভ একটু চিন্তা করবেন, যখন বাচ্চার মূল্যটা হাই থাকবে তখন অল্টারনেটিভ চিন্তা করলে তখন দেখবেন যে আপনারা এটা থেকে একটা ভালো রেজাল্ট পাবেন। কারণ বুদ্ধিমানের বোঝা ভগবানে বয় একটা কথা আছে, যদিও এটা মানে অন্য ধর্মের। তো বলা হচ্ছে যে কি, যে বুদ্ধিমান তার বোঝা তাকে বহন করতে হয় না, অন্য কেউ বহন করে। এই জন্য বুদ্ধিমানের পরিচয় দিবেন, তাহলে লস হওয়ার সম্ভাবনাটা কম থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।